হ্যালো সবাইকে, Portugal Dream এই ব্লগে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আসলে বিজনেস রিলেটেড কিছু টপিকস নিয়ে আলোচনা করব। তার আগে বলে রাখি, পর্তুগালের এই ঝড় অনেক দিন ধরে যাচ্ছেই না, অনেক খারাপ অবস্থা, বিভিন্ন জায়গায় কমিউনিকেশন, রাস্তাঘাট হয়ে গেছে, ভেঙে গেছে। তো এই ঝড় আশা করি খুব তাড়াতাড়ি থামবে, কিন্তু বর্তমানে পরিস্থিতি খুবই খারাপ, প্রতিদিনই খুবই বৃষ্টি ঝড়ে অবস্থা খুবই নাজুক। ইউরোপের কোন কোন দেশে কে কে আছেন দাওয়াত দেন, যাই ঘুরে টুরে আসি। এই বৃষ্টি টিষ্টি ভালো লাগতেছে না, ভালো লাগে না, এই খুবই খারাপ অবস্থা। তা আপনারা যদি ইউরোপের অন্য কোনো দেশ থেকে আমার ভিডিও দেখে থাকেন, দাওয়াত দেন, আপনাদের ওইখানে যাই ঘুরে টুরে আসি আর কি। তো জানায়েন কে কে দাওয়াত দিতে চান, কমেন্টস করেন। তো আসি মূল প্রসঙ্গে আসি। তো পর্তুগালের এই অবস্থাতে ইকোনমিক্যালিও অবস্থা খারাপ, ব্যবসা বাণিজ্য অনেক জায়গায় বন্ধ হয়ে গেছে, কারণ পানি উঠছে অনেক জায়গাতেই। তো এরকম আশা করি দু একদিনের মধ্যে ঠিক হয়ে যাবে, তারপরেও বলা যায় না। তো এরকমই চলতে আছে। তো ব্যবসা বাণিজ্য নিয়ে যে কথাগুলো বলবো, এটা আসলে যাদের নিজস্ব প্রোডাকশন আছে তাদের জন্য খুবই উপকারী হবে। তো হতে পারে আপনারা ম্যানুফ্যাকচারিং ক্লোদিংয়ের সাথে জড়িত বা লেদার আইটেমের সাথে জড়িত, যাদের মোটামুটি বড় সড়ো ক্যাপাসিটি আছে, ইউরোপে যারা অলরেডি ব্যবসা করতেছেন বা নিজেরা সরাসরি ব্যবসা করতে চান তাদের জন্য ভালো হবে। মূলত আমি যেটা করি, আমার হচ্ছে হোলসেল বিজনেস এবং আমি হচ্ছে কাস্টমাইজ ক্লোদিং আইটেম এবং ব্র্যান্ড ক্রিয়েশনের জন্য এই জায়গায় কাজ করি। তো এইখানে দেখা গেছে যে আমাদের সব প্রোডাক্ট আসলে বাংলাদেশ থেকেই আসে, তারপরে আমি বিভিন্ন জায়গা থেকে প্রোডাক্ট সোর্সিং করি, ফ্যাক্টরি আছে সরাসরি। এছাড়াও বিভিন্ন ধরনের মানে ক্লোদিং ছাড়াও বিভিন্ন ধরনের প্রোডাক্ট রিব্র্যান্ডিং, নিজস্ব ব্র্যান্ড ক্রিয়েশন এই রিলেটেড কাজকর্ম করি। তো এইখানে ইউরোপে প্রত্যেকটা দেশেই কম বেশি টেক্সটাইল ট্রেড শো হয়, ফেয়ার হয়। এটা হচ্ছে টেক্সটাইল, প্রিন্টিং, প্যাকেজিং, তারপরে আপনার এটাকে কি বলে প্রমোশনাল ম্যাটেরিয়াল, মগ, তারপরে বিভিন্ন ধরনের কলম, বিভিন্ন ধরনের কিছু প্রমোশনাল ম্যাটেরিয়াল যেখানে মানুষ প্রিন্ট করে ওই কোম্পানির নামে দেয়, গিফট আইটেম হিসাবে ইউজ করে। সো এই ধরনের যারা আছে তারা এইসব মেলাগুলোতে অ্যাটেন্ড করে। এবং রিসেন্টলি লিওতে ফ্রান্সের একটা বিশাল ফেয়ার হয়েছে, ওইখানে আমরা গেছিলাম, আমাদের টিম ছিল। তো আলটিমেটলি এই ফেয়ারগুলোতে যেটা হয়, বেশিরভাগই আপনার লোকাল ইউরোপের যে কোম্পানিগুলা, এবং তারা বেশিরভাগই কিন্তু আউটসোর্স করে বাইরে থেকে, বাংলাদেশ বা চায়না এইসব দেশ থেকে আউটসোর্সিং করে। আউটসোর্সিং করে এরা ইউরোপের মধ্যে কিন্তু ডিস্ট্রিবিউশন করে। এরা কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে এখানে স্টল দেয় এবং বড় বড় স্টল দেয়, এবং এটার জন্য খুব ভালো পরিমাণ বাজেট থাকতে হয়। সরাসরি ম্যানুফ্যাকচারাররা খুবই কমই আসে, আমি পাইনি এরকম। মনে করেন চায়না থেকে সরাসরি এসে ফ্যাক্টরির যারা, তারা স্টল দিছে, বা বাংলাদেশের যারা আছে তারা স্টল দিছে, এটা খুবই কম আছে। বাংলাদেশের ক্ষেত্রে আমাদের কোম্পানি থেকে আমরা সরাসরি দিয়েছি। সো যেটা হয়, এখানে কাস্টমার কিন্তু B2B customer আসে, এটা খুবই ভালো যারা এই রিলেটেড ব্যবসা করে। মনে করেন গার্মেন্টসের প্রোডাক্ট সোর্সিংয়ের জন্য খুঁজে অনেকে, অনেকে প্রমোশনাল মার্কেটিং এজেন্সি আছে তারা আসে। এটা কিন্তু আপনার মোটামুটি ভালো একটা মার্কেট। এখানে আমি এই জন্যই বললাম যে আমি বাংলাদেশের কোনো কোম্পানি বা ফ্যাক্টরি কাউকে দেখি নাই, তারা আসে না। এটা এক্সপেন্সিভের জন্য হতে পারে, ভিসা রিলেটেড ইস্যুর কারণে হতে পারে, বা অনেকে হয়তো জানেন না। কিন্তু যাদের মনে করেন ক্যাপাসিটি আছে তারা আসলে চেষ্টা করতে পারেন এরকম ফেয়ারে অ্যাটেন্ড করার জন্য। তো চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমি চেষ্টা করব ওইসব ফেয়ারে আপনাদের স্টল দিয়ে দেওয়ার। এবং এটা কিন্তু মাথায় রাখতে হবে, এটা কিন্তু মোটামুটি পার স্কোয়ার মিটার হিসেবে এবং এডিশনাল চার্জ হিসেবে কিন্তু এটা অনেক টাকা চার্জ করে। যেমন আপনার স্পেনের ফেয়ার, ফ্রান্সের ফেয়ার, জার্মানির ফেয়ার, এগুলো খুব এফেক্টিভ। আবার পর্তুগালেও হয়, পর্তুগাল একটা ডিপেন্ড করে আসলে, এটা এতটা মানে আপনার কাস্টমার হয়তো পাবেন না, আবার পেতেও পারেন। তো তারপরেও যারা বড় বড় কোম্পানিগুলো আছে, যারা প্রোডাক্ট সোর্সিং করে লোকাল মার্কেটে বিক্রি করে, তারা কিন্তু আপনার এইসব ফেয়ারগুলোতে অ্যাটেন্ড করে এবং তাদের যে ডেকোরেশন বা আপনার তাদের যে ক্যাপাসিটি, এটা কিন্তু আনবিলিভেবল। এই 4-5 দিনের ফেয়ারের জন্য কেউ কেউ কিন্তু 100,000 200,000 ইউরো পর্যন্ত খরচ করে। সো এটা একটা হিউজ ব্যাপার। তো আপনার কম বাজেটে অনেক সময় দেখা গেছে 10,000, অনেক সময় 15,000 ইউরোতেও সম্ভব। সম্ভব যে না তা না, কিন্তু সম্ভব। হ্যাঁ, এটা আসলে ডিপেন্ড করে আপনি কতটুকু স্পেস নেবেন, কী ধরনের ডেকোরেশন করবেন। এটা একটা হিউজ একটা ইন্ডাস্ট্রি। আমার কিছু ভিডিও আছে, শর্ট ভিডিও, এগুলা এখনো দিইনি, আমি ফেয়ারে করছি, ভিডিও করছি, এগুলো আপনারা দেখবেন, দেখলে আইডিয়া করতে পারবেন মানে কি পরিমাণ হিউজ এখানে ইনভেস্টমেন্ট। অনেকে মনে করতে পারেন বাণিজ্য মেলার মতো, কিছুটা তাই, কিন্তু এখানে সাধারণত আপনার মানে ওই কি বলে এটাকে, আরে ফুচকা চটপটি খাওয়ার মতো লোকজন আসে না, ফুচকা চটপটি টাইপের বিক্রিও হয় না। এখানে সাধারণত B2B কাস্টমাররাই আসে, সিরিয়াস রিয়াল কাস্টমাররাই আসে। এবং এখানে যদি আপনারা অ্যাটেন্ড করতে পারেন সরাসরি মানে ফ্যাক্টরি হিসাবে বা ম্যানুফ্যাকচারার হিসাবে, তাহলে কিন্তু হিউজ একটা মার্কেট আপনারা ধরতে পারবেন। এটা আনবিলিভেবল, এটা আসলে আপনারা ধারণাও করতে পারবেন না। এটা কিন্তু খুবই মানে লুক্রেটিভ। এবং যারা B2B ব্যবসার সাথে জড়িত তারা কিন্তু প্রোডাক্ট সোর্সিং করতে এই ফেয়ারগুলোয় আসে এবং তারা কিন্তু এখান থেকে অনেক সময় অর্ডার কনফার্ম করে এবং তাদের সাথে কমিউনিকেশনটা কিন্তু এস্টাবলিশ করে। যেহেতু ইউরোপিয়ান অনেক বড় বড় কোম্পানি এইখানে আউটসোর্সিং করে, তো তাদের তুলনায় আপনারা যারা নিজস্ব প্রোডাকশন আছে তারা যদি সরাসরি এখানে আসতে পারেন, এই B2B বায়াররা কিন্তু তাদেরই খুঁজে, যাদের সরাসরি ফ্যাক্টরি আছে তাদের খুঁজে বলতে তা না, যাদের মনে করেন এখানে যারা সোর্সিং করে তাদের যে প্রাইস, আর যারা ম্যানুফ্যাকচারিং, সে যদি ম্যানুফ্যাকচারার থেকে কাস্টমাইজেশন করে সে তার মতো প্রোডাক্ট নিতে পারে, সে যে অবশ্যই জানে তার দাম কম পড়বে এবং ভালো কোয়ালিটি পাবে। তো আপনাদের যদি এরকম কনফিডেন্ট থাকে, আপনাদের যদি কারো এই রিলেটেড ব্যবসা থাকে বা সিরিয়াস থাকেন যে হ্যাঁ ইউরোপের মার্কেটে আপনারা ঢুকবেন, ব্যবসা করবেন, এবং অবশ্যই যদি ক্যাপাসিটি থাকে এরকম বাজেটের, এরকম ফেয়ারে আসলে অ্যাটেন্ড করতে পারেন আপনারা যদি করতে চান, এটা অবশ্যই আপনাদের ব্যবসার জন্য ভালো হবে। তো আমার সাথে যোগাযোগ করতে পারেন যদি ফেয়ারগুলাতে কেউ অ্যাটেন্ড করতে চান। আমি চেষ্টা করব কখন কোথায় কোন ফেয়ারগুলো হয় এবং কিভাবে এটাকে আপনারা রেজিস্ট্রেশন করবেন। আর দ্বিতীয়ত কথা হচ্ছে যে ভিসার ক্ষেত্রে দেখা গেছে যে এটা আপনার নিজ দায়িত্বে করতে হবে, কারণ এই ভিসাগুলা ট্রেড শো বা ট্রেড ফেয়ার এরা কিন্তু আসলে ওইভাবে স্পন্সর করে না, বাট তাদের যে রেজিস্ট্রেশন এইগুলা যদি থাকে তাহলে দেখা গেছে হয়তো আপনি পেতে পারেন, আপনি যদি ওই পরিমাণ ক্যাপাসিটি থাকে। কারণ যারা এখানে আসবেন অবশ্যই তাদের হয়তো সেই পরিমাণ ক্যাপিটাল আছে, কারণ এটা খুব কম বাজেটের না, এটা বেশ ভালো বাজেটেরই ইনভেস্টমেন্ট। সো এখানে যারা আসবেন তাদের হয়তো ওই ক্যাপাসিটি আছে এবং ওই অনুযায়ী তারা হয়তো ই করতে পারবেন, ভিসার জন্য দাঁড়াইলে হয়তো পাবেন। তো তারপরে ভিসা ইস্যুটা আসলে ডিফারেন্ট, এটা আসলে মেলার অর্গানাইজার বা মেলার কোম্পানির সাথে রিলেটেড না। তো আপনারা এখন ওইটা দেখেন, যদি কেউ মনে করেন কারো এটা উপকার হবে তারা আসলে করতে পারেন। আর ব্যবসা করতে চাইলে ইউরোপে এই ট্রেড শোর মাধ্যমে মানুষ কিন্তু কাস্টমার পায়। সো আশা করি হয়তো আপনাদের যাদের বিজনেস গ্রো করার ইচ্ছা ইউরোপে, তাদের জন্য এটা কাজে লাগবে।
তো আজ এই পর্যন্তই। আর ইউরোপের অন্য কোনো দেশে যদি আবার রিসেন্টলি যাই, এর উপর হয়তো ভিডিও করব। কেউ যদি ওই যে বললাম দাওয়াত দেন, যাব, দাওয়াত দিলে যাব, বেড়াবো, ঘুরবো, তো ভিডিও করব, সমস্যা নাই। তো ভালো থাকেন, আজকে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ব্লগে।